মোহতর হাজিরিন মুসলিন কেরণ আজকে জুমার রাত্রি বৃহস্পতিবার জীবাগত রাত্রি আগামীকাল আবার জুমার রাত্রি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত্রি সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ রজনী হচ্ছে জমার রাত আজকে রাত্রি এবাদত অন্যান্য রাত্রির এবাদতের চাইতে অনেক উত্তম আজকে এমন একটি রাত্রি হজের মাস হজের মাসে একদম প্রায় শেষ প্রান্তে আজকে জিলহজ মাসের তেইশ তারিখ জুন মাসের উনিশ তারিখ দু হাজার পঁচিশ ইংরেজি আজকের রাত্রিটি এই ঐতিহ্যবাহী ক্যান্টনমেন্ট এক নম্বর গেট মসজিদের জন্য একটি ঐতিহাসিক একটি রাত্রি আজকে এমন একটি মুহূর্ত যে মুহূর্তে আমরা মহাগ্রন্থ আল কোরআন পবিত্র কোরআনুল কারিমের ধারাবাহিক তফসিলের আজকে সূচনা হচ্ছে এটা মুসল্লিদের জন্য বিরাট সৌভাগ্যের বিষয় আজকে থেকে আমরা পবিত্র কোরআনুল করিমের ধারাবাহিক তফসিল আমরা শুরু করলাম আজকে আপনারা যারা অবস্থিত আপনারা অত্যন্ত সৌভাগ্যের অধিকারী পৃথিবীতে যে কোনো বালক কাজ যারা সূচনা করেন যাদের মাধ্যমে সূচিত হয় এরা থাকেন সবচাইতে সম্মানের অধিকার আল্লাহর কালাম পৃথিবীর মাঝে সবচাইতে শ্রেষ্ঠ বস্তু সবচাইতে শ্রেষ্ঠ কিতাব এই কিতাবে আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিয়েছেন আমাদেরকে কি আল্লাহ বলেছেন সেটা অনুধাবন করা সেটা বোঝা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য এই জন্য আমরা আমাদের পক্ষে তো সবার পক্ষে মাদ্রাসায় গিয়ে দীর্ঘ ষোলো সতেরো বছর লেখাপড়া করে কোরআন বোঝা সম্ভব নয় এই জন্য যারা উলামাই কালাম যারা তাফসিলের উপর যারা লেখাপড়া করেন তাফসিলের বিশেষজ্ঞ তারা সাধারণ মানুষকে আল্লাহর কালাম বুঝিয়ে দেন তারা বাস্যকার হিসেবে এই জন্য কারিম আমরা যেরকমভাবে শিক্ষা করেছি আমরা তেলাওত শিক্ষা করেছি আল্লাহর কালামের মধ্যে আল্লাহ আমাদেরকে কি বলেছেন কী মেসেজ দিয়েছেন সেটাও বোঝা আমাদের জন্য দায়িত্ব এই জন্য আজকে আপনাদের ঐতিহ্যবাহী এক নম্বর গেট জামে মসজিদ আল্লাহ পাকে দয়া মেহরবানি আজকে প্রায় বারো বৎসর হলো এই মহল্লাতে আমার বসবাস তো আপনাদের আপনারা আমাকে দিন থেকে ভালোবাসেন এই ভালোবাসার যে একটা প্রতিদান সেটা আমি দিতে চাই আল্লাহর কালামের চাইতে উত্তম কোনো কিছু আর হতে পারে না এই জন্য যেহেতু আমি কালাম আল্লাহর কালাম পড়েছি কোরআন পড়েছি কোরআন আমি তাফসিরের উপর আমি পড়েছি এই জন্য আমি আপনাদেরকে কোরআনের তাফসির শোনাইতে চাই আজকে একটি ঐতিহাসিক দিন বললাম যে আজকে উনিশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি জিলহজ মাসের তেইশ তারিখ চোদ্দ ষষ্ঠী আজকে আমরা একটি ভালো কাজ সূচনা করলাম আর আল্লাহর কাছে আশাবাদী আজকে আমরা সুরায় ফাতে হাতিকে তাফসির সালান শুরু করব। আল্লাহ যেন আমাদেরকে হায়াত দান করেন আমাদেরকে তৌফিক দান করেন আর আমাদেরকে সুস্থতা দান করেন এমন একটি দিন যখন যেন আসে এই মসজিদে যে আমরা সুরায় না সের তাফসিরের মাধ্যমে কোরআন ত্রিশ পারা কোরআন আমরা কমপ্লিট করতে পারব আল্লাহ যদি আমাদেরকে দেন সেই হায়াত আর সেই তৌফিক তাহলে তো আল্লাহর দরবারে তো কিছুর খালি নাই আলহামদুলিল্লাহ আমি মসজিদে খতিবের দায়িত্ব পালন করে আজকে বিশ বৎসর আপনাদের এলাকায় আমি বারো বৎসর এই বারো বৎসরে আমি এই পর্যন্ত পবিত্র পুরাণের নব্বইটা সুরা কমপ্লিট তাফসির শেষ করেছি আলহামদুলিল্লাহ নব্বইটা সুরা আমি আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি তো জুমার নামাজে যেহেতু সময় লিমিট থাকে এবং সব মসিল্লা সব একসাথে আসে না এই জন্য কথা বলতে একটা সুবিধা লাগে না এই জন্য আমি চাই যে রিল্যাক্সে একটা সময় কিছু মুসল্লি যদি মসজিদে একত্রিত হন যা মুসল্লিরা কোরআন ভালোবাসেন নির কোরআনের কথা শুনতে চান ইচ্ছা কাহিনী নয় এবং কোনো লম্বা সরাব লেকচার নয় কোরআন থেকে যারা ভালোবাসেন কোরআন শুনতে চান তারা দুই চারজন মানুষই হোক দুই তিনজন মানুষ হোক সমস্যা নাই তারা যদি বসেন আলহামদুলিল্লাহ আমি ধারাবাহিকভাবে কাত্রে কত্রে সাইলে করতাম বিন্দু পানির জলে গিয়ে কী হয়েছে সিন্ধু হয়ে যায় মহাসাগর হয়ে যায় এই জন্য আমরা ধীরে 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 যদি আমরা আগ্রহী আল্লাহর উপর ভরসা করে ইশা আল্লাহ এই মহাসাগর এ কোরআন ত্রিশবার কোরআন একশো টা সোরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তাওফিক দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর কাছে আমরা সবাই আশাবাদী এবং যে কোনো বালকাজ সূচনা করলে নেক নিয়তের সূচনা করলে আল্লাহ শুধু নিয়ত করলে এর পরিপূর্ণ সাবধান করে দিন আজকে যে আমরা নিয়ত করলাম যে পবিত্র কোরআন এর আমরা শুনব তাফসিল করব। এতে আমরা পরিপূর্ণ তাফসির কোরআনের ত্রিশ করা তাফসিলের সব আমরা পেয়ে গেলাম আমাদের আমল নামায় লিপিবদ্ধ হয়ে গেছে হাদিস এই জন্য আজকে আমরা সবাই সৌভাগ্যবান এই জন্য আমরা চেষ্টা করব আমাদেরকে আরও যেন মানুষকে বলবো যে বিশ পঁচিশ মিনিট সময় শাস্ত্রের সার জন্য বসলেও শেষ হয়ে যায় হয় না শেষ হয়ে যায় কোরআনের জন্য আমরা একটু সময় দিবন শাল্লাহ আল্লাহ আমাদেরকে রাসুল বলেছে এই কোরআনের কারণে আল্লাহ বহু জাতিকে তাদেরকে সম্মান বৃদ্ধি করে দেন আর বহু জাতিকে আল্লাহ অধপতিত করেন কোরআন ত্যাগ করার কারণে এজন্য আমরা এই মহল্লাবাসী যেরকম সম্মানিত এই এলাকার জায়গা জমির দাম বেশি বিল্ডিংয়ের দাম বেশি মানুষেরও দাম বেশি এই দামটা আরও আল্লাহ বৃদ্ধি করে দেবেন যদি আমরা কোরআনের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করতে পারি এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এখন আমরা শুরু করি প্রথমেই আমরা কোরআনের তাসফির আমরা কেন শুনল এই মজলিসের কদিলত সম্পর্কে মুসলিম শরীফের একটি হাদিস আমরা শুনে নিই হজরত আবু হরিআল্লাহকে বর্ণিত মজ্দমা কৌমন ফি বৈতিম বুয়ু তিল লাহি তালা কিতাভল্ল ওয়া তদা রসুরহু বৈ নহুম ইল্লাহ নজর তালী হি মুস্তাকিনা রসূরুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লা মেশা করেছেন যদি কিছু মানুষ মজ্তমা কৌমন কিছু সংখ্যক মানুষ একত্রিত হয়ে ফি বাইতিম্মিন গুয়ু তিল্লাহি আল্লাহর গোরসমূহের মধ্যে থেকে কোনো একটি গোড়ের মধ্যে একত্রিত হয় এই যে আপনারা একত্রিত হয়েছেন এতলু না কিতাব আর ম তারা আল্লাহর কিতাব তেলাউদ করবে এবং কিতাবের দরজ করবে একজন আরেকজনের সাথে কোরানের বিষয়টা একজন আরেকজনকে বুঝাইয়ে দিবে যদি তা করবে কোরানকে কোরানের দরজ করবে ইল্লাহ নাজারত আলিহিমুৎ সাকিনা তাদের উপর আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাকিনা নাজিল হয় ইল্লাহ নাজারত আলিহিমুৎ সাকিনা প্রশান্তি নাজিল হয় ওয়াকাসিয়াত হম রহমান তাদেরকে আল্লাহর রহমত পরিবেষ্টন করে রাখে আচ্ছন্ন করে রাখে আল্লাহর রহমত ওয়াহাদ্মত হুমুল মালাইকা ফিরিস্তারা তাদেরকে ঘেরাও করে রাখে ওয়াজাকার হুমল্লাহ হুফি আর আল্লাহর কাছে যারা আছেন যেসব সম্মানিত ফিরিশ্তা তাদের মজলিসে আল্লাহ তাদেরকে নিয়ে আলোচনা করে বলিস তো ভাই তাহলে আমরা কত সম্মানিত যে আমাদের আলোচনা আল্লাহর আর আজিমে আল্লাহ সম্মানিত ফিরিস্তানের মজলিসে আমাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে যে আমার বান্দারা অমুক বান্দারা অমুক মসজিদে বসে তারা আমার শুনতে এরপরে রাসুল বলেন ওমান রাসুল বলেন কোনো ব্যক্তির আমল যদি তাকে পিছিয়ে দেয় তাকে পিছনে দেয় তার বংশ পরিচয় তাকে অগ্রগামী করতে পারে না আমাদের যার যে পজিশন যার যা পরিচয় থাকুক যদি আমাদের আমল আমাদেরকে অগ্রগামী না করে তাহলে আমাদের অন্যান্য পরিচয় আমাদেরকে অগ্রগামী করতে পারবে না এই জন্য আমরা আজকে থেকে আমরা তার স্ত্রী শুরু করব আনালাম সুরা আল ফাতেহা আমাদের সবার কাছে পরিচিত কারণ সবচেয়ে বেশি যে সুরাটা আমরা পড়ি সেটা হচ্ছে সুরা আল ফাতেহা প্রতি নামাজের মধ্যে আমরা সুরা ফাতেহা তেলাও করি সুরা আল ফাতেহা পবিত্র কোরআনুল করিমের সর্বপ্রথম সুরা নাজ কোরআনের কোন বিশ্বাস হিসেবে সর্বপ্রথম সূরা সুরা ফাতেহা সুরা ফাতেহার মাধ্যমে কোরআন সূচ হয়ে সূচনা হয়েছে আর নাজিলের দিক দিয়েও পরিপূর্ণ কমপ্লিট সুরা সর্বপ্রথম সুরা ফাতেহা নাজিল হয়েছে আমরা জানিস ইকরা ইসমি নাজিল হয়েছে বা আরও অনেক সুরাসুরা মুদাসিন এগুলো কমপ্লিট সুরা নয় কিছু কিছু আয়াত কিন্তু কমপ্লিট সুরা নাজিল হয়েছে সর্বপ্রথম সুরা আল ফাতেহা এই জন্য সুরা আল ফাতেহা হচ্ছে ফাতেহাতুল কিতাব ফাতেহাতুল কুরআন ওর সূচনা কোরআন করলেই আমরা যে স্তোরার মাধ্যমে সূচনা করি এই স্তোরাটা হচ্ছে ফাতেহাতুল কিতাব ফাতেহাতুল ওর আন ফাতে ওর হচ্ছে প্রারম্ভিকতা ভূমিকা কোরআনে ভূমিকা এটা হচ্ছে সুর আল হা সোরা আল ফাতেহার মধ্যে আয়াত সংখ্যা হচ্ছে সার এই জন্য এই স্তোরার আরেক নাম হচ্ছে সাবে এমা কোরআনের অন্য আয়া মধ্যে আল্লাহ বলেছেন ওয়াদা সাবে আমিনল মাসানি ওয়াল আল্লাহ বলেন হে নবী আপনাকে আমি সাবে মাসানি দান করেছি ওর আন আজিম দান করেছি সাবে মাসানি সাতটি আয়ার যে আয়াতটা বারবার করা হয় এই জন্য এই সুরার নাম সাবে মাসানি বারবার আমরা রিপ্লাই করি বারবার প্রতি প্রতি নামাজের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন পড়তে থাকি এই জন্য বারবার যেহেতু রিপ্লাই করা হয় এই জন্য এই সুরার নাম হচ্ছে সাবে মাসানি এই জন্য এই সুরা ফাতে হাত আরেক নাম হচ্ছে সাবে মাসানি এই সুরার নাম হচ্ছে উম্মুল কিতাব কিতাবের একদম বৃত্তি উম্মুল কোরআন কোরআনের মূল বৃত্তি কোরআনের মধ্যে আল্লাহ যা বক্তব্য দিয়েছেন এর মূল কথাগুলা সুরা ফাতেহার মধ্যে রয়েছে এই জন্য এই কিতাব এই কি উম্মুল কিতাব আর উম্মুল কোরআন এখন আমরা এই সুরার ফজিলত সংক্রান্ত কয়েকটা হাদিস জেনে নেব এরপরেই আমরা তফসিলের দিকে চলে যাব সুরা আল ফাতেহা মক্কায় অবতীর্ণ সুরা ফাতেহা মাক্কি

তিনি তিনি ছিলেন অত্যন্ত ক্ষমৎকার কোরান তেলাউদ করতে পারতেন রসুল উল্লাহ ইসলামের সাহাবি বিখ্যাত ও সাহাবি উবৈদনিকাব রজি আল্লাহহু তালাহুকে রসমুল্লাহ সাল্লাল্লাহু আলি ওসাল্লাম বললেন আতু ইপ্পু আন ওয়াল্লিমা তুমি কি একটা চাও

তোমাকে শিক্ষা দিব কি কাল নাম উবাইর নে কাপ বললেন হ্যাঁ রসুল আল্লাহ আমাকে শিক্ষা দিব আলা রসুলুল্লাহ হিসাল্লাল্লাহ মালী হিমসাল্লাম কাই ফে তা করো সালা রসুল জিজ্ঞেস করলেন তুমি সালাত কিভাবে করো কীভাবে না তুমি নামাজ পড়ো ফল আ করো উমল আমি তো উমুল কোরআন শোনা তেহার মাধ্যমে আমি নামাজ করি

এই সূরা আল ফাতিহা এই সূরা মত কোন সূরা তাওরাতেও নাই জাবুরেও নাই ইঞ্জিলেও নাই আর কুরআনের মধ্যেও দ্বিতীয় একটা কোনো সূরা নাই তাহলে বোঝা যায় যে কুরআনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরা আল ফাতিহা আর একটি হাদিস হযরত সাইদ ইবনে معلا رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال له تكتيني بولن لو علمنك سورة هي أعظم سورة في القرآن قبل أن تخرج من المسجد رسول بولن جاء أمي ترى ديوان المسجد رسول بولن ثم كأمي مسجد তোমাকে আমি এমন একটি স্তোরার শিক্ষা দিব যে স্তোরারটা হচ্ছে কোরআন সব চাইতে মর্যাদাপূর্ণ সুরা তোমা বলেন যে হ্যাঁ আমি শুনতে চাই শুন না আখাজা বিয়াদি রাসুল তার হাতে দরলেন অত্যন্ত সৌভাগ্য রাসুল তার হাতে দরলেন আর

সাদু আল মাসানী আলহামদুলিল্লাহ ইহঁত আলহামিন যে সোরা এটা হচ্ছে সাদু মাসানি ওয়াল ওর আন আর এটা হচ্ছে কোরআনে আজিম আলহরী উটি তুহু যা আমাকে দান করা হয়েছে এটা বখারি শরীফের হাদিস এখন সোরা ফাতে আর কীভাবে নাজির হইল কীভাবে নাজির হইলো সেটা সম্পর্কে একখান হাদিস আমরা

আব্বাস আস আল্লাহ তাআলা আনহু আপনারা যা তায়েফ গিয়েছেন হোজা আবদুল্লাহ্ন আব্বা আব্বাস আল্লাহ তা আল্লাহ হম মাক দেখেছেন সেখানে আব্দুল্লাহনা আব্বা সরজি আল্লাহ তাআলা আন নামের বিরাট একটি গেট আছে বাবু আব্দুল্ আব্দুল্লাহ আব্বাস রজি আল্লাহ তা আলা আনহুমা রাজপুলি ছোটো ভাই আব্দুল্লাহ্না আব্বা সহজী আল্লাহ তা আনহুমা তিনি বললেন যে একদিন

জিবরে ইলাহি সাল্লাহুসসলাম বললেন গিয়ারসুল আল্লাহ এটা হচ্ছে আকাশের একটি দরওয়াজা ফুতিহার লিয়াওমা লাম ইউফ্তাহত্তু ইল্লাল্লাউম আজকে এই দরজাটি খোলা হয়েছে এর আগে কোনোদিন এই আসমানের এই দরজা খোলা হয়নি ফানাজাল আমিন হুমালাকুল ওই দরজা দিয়ে একটি ফিরিস্ত একজন ফিরিস্তা নাজিল হয়ে আসলেন ফাফানা

এই ফিরিশতা এসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে সালাম দিলেন আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ وقال এবং বললেন আবু সির বিল নুরাইন ইয়া রাসূলুল্লাহ আপনি দুটি নুরের সুসংবাদ গ্রহণ করুন উতি তাহুমা লম ইউতাহুমা নবীউল ক্বাবলা আপনাকে আল্লাহ দুটি নূর দিয়েছেন যে রকম দুটি নূর আপনার পূর্বে কোনো নবীকে দেওয়া হয় নাই কি কি নূর নূর আল্লাহ আপনাকে দান করেছে স্পেশাল একটা হচ্ছে সুরা আল ফাতেহা ওয়াখা তিল বাক আর হচ্ছে সুরা আল বাকরার শেষ দিকের কয়েকটা আয়াত আ আমার রসুলু বিমা উংসিলাইহি মির রব্বিহি ওলম মিনুন কুল্লু না মানা রিল্লাহি ও মালা ই কতিহি ও কুতুবিহি ও রুসুলিহি লা নুফার রে কুবাই না আদিম মির রুসুলি ও কলু সানিনা ও তানা উফ্রান করব্ব না ওয়াহিলাই কলমশির শেষ পর্যন্ত আপনাদের অনেকেরই মুখস্ত এই দুইটা নূল আল্লা আপনাকে দান করেছেন লঙ্কর মিনহুমা ইতিহু ওই ফিরিস্তা বললেন যে এই দুইটার থেকে সুরা আল ফাতেহা এবং সুরা বাকারা শেষ আয়াতগিবি এর মধ্যে থেকে যদি যে কোনো একটি হরফ আপনি তেলাওত করবেন এর মাধ্যমে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাই দান করবেন সুরা ফাতেহা তেলাওত করুন আর সুরা বাকারা শেষ আমান রাসুল তেলাওয়াত করুন প্রতিটা হরফের বিনিময়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন সোভান আল্লাহ তাহলে দেখুন সূরা আল ফাতেহা আমরা মনে করি যে এটা সাধারণ একটি সুরা সবার মুখস্থ কিন্তু আল্লাহর পক্ষ থেকে এত ফসিলক আর এই সুরা ফাতেহা তেল করে যদি আমরা আল্লাহর কাছে চাই এই জন্য এই সুরা ফাতেহা হচ্ছে আফজাল সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে সুরা আল ফাতেহা এই সুরা ফাতেহা আমরা নামাজের মধ্যে সর্বপ্রথম আমরা সুরা ফাতেহার মাধ্যমে আমরা শুরু করি আর আমরা যখন আলহামদুলিল্লাহ বলি সুরা ফাতেহার সূচনাতে যখন বলি আলহামদুলিল্লাহ একবার বলার সাথে সাথে উল মিজান মিজানের পাল্লা ভরপুর হয়ে যায় এর সাবেক কি পরিমাণ সব শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলার ধারাতে আল্লাহ দান করেন সোহান তাহলে আমরা বুঝলাম যে সোরা পাতে মাধ্যমে আমরা যখন আলহামদুলিল্লাহ বলি তখন আমাদের কত আল্লাহ সব দান করেন সোরা পাতে মাধ্যমে আমরা যখন নামাজ শুরু করি এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহর সাথে কথা বলি আমরা সহি মুসলিমের একটা হাদিস শুনে নিই হজরত আবু হুরায়রা রাজি আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি রসুল্লাহ সাল্লাহ আলী সালাম থেকে বর্ণনা করেন যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ আমরা যখন নামাজ শুরু করি বলি কি আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান সত্তা যিনি রব্বুল আলমিন যিনি সমস্ত জগতে যিনি রব জগৎ সমূহের আলমের বহু বসান হচ্ছে যত ধরনের জগৎ আছে যত যত আলম আছে সব কিছুর যিনি পর দিঘার পালন করতা তার জন্য সমস্ত প্রশংসা তখন আল্লাহ খুশি হয়ে বলেন হামিদানি আবদি আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে তারিফ করেছে হামিদানি আবদি যখন বান্দা বলে আর রহমান তখন আল্লাহ বলেন আসনা আলাইয়া আবুদি আমার বান্দা আমার সানা পাঠ করেছে আমার গুণকীর্তন করেছে আল্লাহ জবাব দিচ্ছেন ওইদা কালা মালিকিয়া ইয়া বান্দা যখন বলে মা লিখিয়াও মিদ্দিন যিনি রহমান রহিম যিনি বিচার দিনের মালিক তখন আল্লাহ বলেন মজ্জাদানি আবদি আমার বান্দা আমার বরত্ব আমার মহত্ব ঘোষণা করেছে কাল আমার রতন ইলাই আবদি আমার বান্দা নিজেকে আমার দিকে সপুর্ট করে দিয়েছে সাইদা কলাম ইয়া কেনাবুদু অইয়া কানাস্তাই বান্দা যখন নামাজের মধ্যে বলে ইয়া কেনাবুদু অইয়া কানাস্তাইম কে আল্লাহ আমরা আপনারই মাদত করি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি তখন আল্লাহ বলেন হা দাবা ওয়া বাইনা আবদি ওয়ালে আবদি মা সাহাল এই বিষয়টা আমি এবং আমার বান্দার বিষয় আমি এবং আমার بندر بشوي ولعبدي ما سأل أمر بندر جاك بيتاية متكتمكو جوكن بندر اهدنا الصراط المستقيم صراط الذين نعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين هذا لعبدي ولعبدي ما سأل جوكن بندر بلين اهدنا الصراط المستقيم আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন আমাদেরকে তাদের পথে পরিচালিত করুন যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন মাহদুব আলিহীম তাদের পথে নয় যাদের প্রতি আপনি রাগান্বিত হয়েছেন প্রধান্বিত হয়েছেন যারা অভিশপ্ত ও যারা পদ্পষ্ট তাদের পথে নয় ইহুদি নাসারাদের পথে আমাদেরকে পরিচালিত করবেন না তখন আল্লাহ বলেন আমার বান্দার জন্য আমার বান্দাকে যা চাইছে আমি আল তাই তাকে দান করলাম তাহলে এই দোয়াটা এর চাইতে শ্রেষ্ঠ দোয়ার হতে পারে পারে না আমাদেরকে যদি আল্লাহ হেদায়ের পথে পরিচালিত করেন তাহলে দেখুন যে এই সোনার হচ্ছে আমরা আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করি আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আল্লাহ আমাদেরকে কি আমাদেরকে আমরা যা চাই তাই তিনি আমাদেরকে দান করতে প্রস্তুত হয়ে যান তখন আল্লাহ ফিরিস্তারা বলেন আমিন তখন সাথে সাথে আমরাও বলি কি আমিন ফিরিস্তারের আমিনের সাথে যখন আমাদের আমিন মিলে যায় তখন আল্লাহ গফিল আলহুমা তাকাত্তাব আমিন দামবি তার অতীতে সমস্তগুণ আল্লাহ মাফ করে দিবি তাহলে এই স্তোরার মাধ্যমে আমরা আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম হেদায়তের কামনা করছে আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন এই সরল সঠিক পথটা কি আল্লাহ বলছে আমার বান্দা যা চায় তাকে আমি দিয়ে দিব আল্লাহ তো দিয়ে দিয়েছেন দিয়ে দিছেন না এখন আপনাদের কাছে প্রশ্ন আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম দিয়ে দিয়েছেন সেটা কোথায় আছে স্থিরতে মুস্তাকিমের প্রার্থনা আমরা করি না প্রতিদিন ইহেদিন আিরত আমরা সেই পথে আমাদেরকে পরিচালিত করুন যে পথে আপনার প্রিয় বান্দাগণ পরিচালিত হয়েছিলেন নবিরাসুলগণীর তাদের পথ কোনটা সেটা আল্লাহ স্তূর আল বাক থেকে সূচনা করেছে বান্দা তুমি আমার কাছে চেয়েছ স্থিরাতে মুস্তাকিম আমি তোমার সামনে সিরাতে মুস্তাকিম পেশ করলাম الإفلام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون أمر <applause> جاء الله ركز سيجي جاء الله مدر كي سيرة مستقيم دان كرون الله مدر كي سيرة مستقيم دان كرون, كرون شتا هجي سورة البقرة تكي তাহলে যে আমরা কাছে প্রতিদিন আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম চাই সেটা আমাদেরকে আল্লাহ দিয়েছেন তো কি দিলেন সেটা যদি আমরা না বুঝি তাহলে তো আমাদের ছাওয়াটা পূর্ণ হলো না এই জন্যই আমরা সুরা আল বাকারা থেকে আগামী সপ্তাহে শুরু করব সব সুরা আল বাকরা আল্লাহ সিরাতে মুস্তাকিমের পরিচয় সুরা বাকারা থেকে নাচ পর্যন্ত আমাদেরকে দিয়েছে এই জন্য কোরআন হচ্ছে হেদায়তের কিতাব এই হেদায়তটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে এখন যদি আমরা ইলাল মনসাল কোরআন শোনার জন্য যদি আমরা একুত্রে আমরা যদি অগ্রসর হই তাহলে আল্লাহ আমাদের জন্য জান্নাতের পথ সগম সুগম করে দিবেন যে আমরা সূচনা করলাম আল্লাহর খেজা ইলাম আল্লাহ আমরা সিরাতে মুস্তাকিম বুঝতে চাই জানতে চাই মানতে চাই এখন যদি আমাদের হায়া শেষ হয়ে যায় এখন যদি এই আগামী মসজিদ আমরা উপস্থিত না হতে পারি এর আগে আমাদের হায়া শেষ হয়ে যায় তবু আল্লাপা আমাদের জন্য জান্নাতের জান্নাতের ব্যবস্থা করে দিবেন যেহেতু আমরা এসেছি এই জন্য কোরআন শেখার জন্য আমরা আসব শুধু বৃহস্পতিবারে না প্রতিদিন আপনারা একটা টাইমে মসজিদে বসুন দশ মিনিট বেশি না দশ মিনিট একটা দুইটা সুরামশ করুন কোরআনের সাথে নিজেকে জোরান সম্মান বৃদ্ধি পাবে আল্লাহ আল্লাহ সম্মান দিয়ে দেবেন বংশ উজালা করে দিবেন একটা দুইটা সুরা করুন এসার পরে প্রতিদিন আর সপ্তাহে একদিন কোরআনে তাস্তির আপনারা শুনবেন ঈশা